নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ার কারখানা অগ্নিকাণ্ডের সময় বন্ধ ছিল বলে জানিয়েছে কারখানা কর্তৃপক্ষ। ভবনের ভেতরে কোনো শ্রমিক ছিল না বলেও দাবি তাদের। কারখানাটি সম্পূর্ণ পুড়ে যাওয়ার জন্য ফায়ার সার্ভিসের ইউনিট কম থাকা এবং প্রশাসনের অসহযোগিতার কথা জানিয়েছে গাজী টায়ারের নির্বাহী পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান। এদিকে পুড়ে যাওয়া কারখানার সামনে ভিড় করছে নিখোঁজদের স্বজনরা। এ পর্যন্ত ১৬০ জন নিখোঁজের তালিকা তৈরি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নারায়ণগঞ্জ সংবাদদাতা রফিকুল ইসলাম রফিকের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন Kaniz নুসরাত।
আওয়ামী লীগ সরকার পতনের পর সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী টায়ার কারখানা লুট করে হাজার হাজার মানুষ খুলে নিয়ে যায় যন্ত্রপাতি। এতে বন্ধ হয়ে যায় কারখানার উৎপাদন। রোববার রাতে কারখানাটিতে আগুন দেয় দুর্বৃত্তরা। মঙ্গলবার ভোরে আগুন পুরো নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। ছয়তলা ভবনটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়। এর মধ্যে ভবনটির এক পাশে হেলে পড়েছে। কারখানা পুড়ে যাওয়ায় কর্মহীন হয়ে পড়েছে প্রায় ৬,০০০ শ্রমিক।
আমরা এখানে ৬,০০০ লোক কাজ করতাম, আমরা তো এখন পুরা বেকার।
কারখানাটির নির্বাহী পরিচালক জানিয়েছেন, যেদিন কারখানাটিতে আগুন দেয়া হয় সেদিন কোনো শ্রমিক কর্মকর্তা কর্মচারী ছিল না।
তখন আমাদের যে পরিমাণ আর্মি সাপোর্ট বা ফায়ার ব্রিগেডের সাপোর্ট যেটুকু দরকার ছিল, that was insufficient, এটা পাইনি। এটা আমি কাউকে দোষারোপ করতে চাই না, because রাষ্ট্রীয় সম্পদ পাহারা দেওয়ার কাজে তারা নিয়োজিত ছিল। ওটা পেলে হয়তো প্রাথমিক পর্যায়ে আমাদের ক্ষতিটা যদি ঠেকানো যেত, তাহলে এইটা যে একটা লুটের আখড়া পরিণত হয়েছে, এটা আর এই সংবাদটা মানুষের কাছে যেত না।
এদিকে পুড়ে যাওয়া কারখানার সামনে গত ২ দিন ধরে ভিড় করছেন নিখোঁজ ব্যক্তিদের স্বজনরা। কারখানার ভিতরেও খুঁজছেন তারা।
রাত্র 9:30টার দিক দা বন্ধুগুলোকে দেখতে আইছে এইগুলা, আমি আর বাসায় যায় নাই গা।
কারখানার সামনে অপেক্ষমান স্বজনদের সাথে কথা বলে নিখোঁজ ১৬০ জনের তালিকা তৈরি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।